খালি পায়ে মাটিতে হাঁটলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আমি বড় আশ্চর্য হয়েছি একজন ডাক্তার আমাকে বলেছে যে হুজুর আপনি যদি খালি মাঠে হাঁটতে পারেন অর্থাৎ শুধু মাটির উপরে যদি আপনি হাঁটতে পারেন অথবা ঘাসের উপরে যদি আপনি কিছুক্ষণ হাঁটেন মারাত্মক চারটি বড় রোগ থেকে আপনি বেঁচে যাবেন সুবাহান আল্লাহামদিহি সুবাহান আল্লাহ আজিম এই পৃথিবীর কোনো কিছুই অনর্থক নয় আপনি মাটিতে হাঁটেন আপনি পা দিয়ে আপনি সব সময় কেন জুতা ইউজ করবেন বিশ্ব প্রায় তিনি মাটির মধ্যে হাঁটতেন কিছুক্ষণ ঘাসের মধ্যে হাঁটেন আপনার শরীরের জন্য উপকার হবে চারটি বড় মারাত্মক রোগ থেকে আপনি বেঁচে যেতে পারবেন এই জন্য ফজরের পরে কিছুক্ষণ খালি পায়ে হাঁটাহাঁটি করবেন ঘুমাবেন না শুধু ফজরের পরে বিরাট ঘুম আটটা দশটা পর্যন্ত ঘুম আছে না নাই এই জন্য প্রিয় ভাইরা আমার রাসুল করিম সাল্লাহ আলাইস্লামের ব্যাপার হাদিস এসেছে যে নবী করিম সাল্লাহ আলাইস্লাম বিশাল মরুভূমি তিনি হেঁটে হেঁটে মানুষকে আয়াদ মারিফ অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতেন এই জন্য সেটা আমরা করবেন ইনশাআল্লাহ খালি পায়ে যদি কোনো ব্যক্তি হাঁটে সেটা যদি নিয়মিত করতে পারে এক নাম্বার হচ্ছে তার হার্টে কোনো সমস্যা হবে না হার্টের রোগ থেকে সে বেঁচে যাবে হার্টের সমস্যা হার্ট অ্যাটাক হঠাৎ করে মৃত্যু বলে যে কি কারণে মৃত্যু হয়েছে বলছে হার্ট অ্যাটাক করছে হার্ট অ্যাটাক বর্তমান সময়ের জন্য বর্তমান জেনারেশনের জন্য খুব বেশি একটা হুমকির কারণ হয়ে গিয়েছে সুতরাং যাদের হার্টের সমস্যা আছে তারা খালি পায়ে হাঁটবেন খালি ঘাসে হাঁটবেন ফজর নামাজের পরে দ্বিতীয় নাম্বার হচ্ছেন বুদ্ধি এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে ডাক্তাররা বলছে গবেষণা করে বলছে আপনি রিসার্চ করেন যে কেউ যদি খালি পায়ে মাটির মধ্যে হাতে কারণে মাটি থেকেই তো আপনাকে সৃষ্টি করা হয়েছে এই মাটিতে আবার আপনি চলে যাবেন মিনহা খালাক না কুম বা এই মাটি থেকেই তোমাকে তৈরি করা হয়েছে আবার তুমি মাটির ভিতরে চলে যাবা এই জন্য এই মাটির মধ্যে যদি কোনো ব্যক্তি হাতে ডাক্তাররা বলছে তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে তৃতীয় নম্বর হচ্ছে তার শরীর ভালো থাকবে সবসময় সুস্থ থাকবে ফিট থাকবে ফজরের নামাজের পরেই ঘুমাবেন না বিশ্বনবী বলেছেন ফজরের নামাজের পরে পাকের রহমত দেয়া শুরু হয়ে যায় ফজরের পরে যারা ঘুমায় তারা কখনো পাকের রহমত পায় না এজন্য ফজরের পরেই হাঁটা শুরু করবেন কিছুক্ষণ হাঁটবেন শরীর থেকে ঘাম ঝরাবেন এরপরে সকাল বেলা নাস্তা করবেন রাতের বেলা তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন বিশ্বনবী নবী বলছেন নই ব্যক্তিকে সহজে কোন দিন কোনো রোগ আক্রান্ত করবে না এই জন্য চতুর্থ নাম্বার হচ্ছে তার দৃষ্টি শক্তি বৃদ্ধি পাবে আজকাল আমাদের চোখের সমস্যা আছে না নাই অল্প বয়সী ছেলে এখনো চোখে দেখে না তার সানগ্লাস লাগে চশমা লাগে লেন্স লাগানো লাগে অনেক সমস্যা সেজন্য রব্দুল আলমিন বলছেন এই চোখ তোমার কে দিছে এই জন্য খালি পায়ে হাঁটবেন ঘাসের মধ্যে হাঁটবেন দেখবেন চোখের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার মানার তৌফিক দান আমিন